সকাল 10টার মধ্যে যদি কেউ মাছ না পায়, কোনো ব্যক্তি বা কোনো শিকারি যদি মনে করে আমরা চলে যাব উঠে, তাহলে চেষ্টা করবো তাদের 100% রিফান্ড দেওয়ার চেষ্টা করবো, তাদের কন্ডিশন অনুযায়ী দেখা হবে।
হুম। আচ্ছা,
আর না তারা যদি মনে করে নেক্সট দিন আমরা একটা সুযোগ নেবো, তাহলে তাকে একটা নেক্সট দিন। মোটামুটি মাছ আপনার ছোটো থেকে শুরু করে 10 কিলো ওজন পর্যন্ত কাতলা আছে, কাতলা আছে, নাদিম রুই আছে, কিছু কিছু বাটা আছে।
10 কিলো পর্যন্ত তো কাতলা, এছাড়া অন্যান্য? আচ্ছা আচ্ছা, আজকে আমরা এসেছি ইউনিভার্সাল পার্কের পুকুরে। এই পুকুরটি আগামী 19 তারিখ রবিবার থেকে খুলছে। তো এপাশে দ্বীপকে দেখতে পাচ্ছেন, ব্যারাকপুর ফিশিং ভিডিও। আর এই যে ছিপটা নিয়ে আমি বসে আছি এটা হচ্ছে মেছো গ্রুপ, মানে মেছো গ্রুপের দাদারাও এসছেন, এখন ওপারে আছে। আর এই পুকুরে পাশের যে নিয়মাবলী বা আদার্স সব কিছু আছে সেগুলি আমরা এখান থেকে জেনে নেব। তো 19 তারিখ থেকে যে পাস শুরু হবে সেটা 2500 টাকার বিনিময়ে এখানে আপনারা 4খানা করে ছিপ ফেলতে পারবেন এবং তার পাশাপাশি ছাতু ও পাউরুটির টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। কোনো রকম ভাষা, তল ভাষা কোনো কিছু কিন্তু ব্যবহার করা যাবে না। তো পুকুরের মালিক মিরাজদাকে আমি পেয়ে গেছি। দাদা বলেন, এই পুকুরের পাস সম্পর্কে আপনি কী রকম কী জানাতে চান সেগুলো একটু বলেন।
পাস আমরা আগামী যে রোববার পড়ছে 19 তারিখ, 19 তারিখ থেকে পাস চালানো শুরু করেছি। টোটাল পুকুরে 40টা সিট আছে, 40টা টোটাল সিট আছে।
40টা
40টার মধ্যে অলরেডি আমাদের 12টা বুকিং হয়ে গেছে, 12টা বুকিং হয়ে গেছে।
12টা বুকিং হয়ে গেছে। টোটালটাই কি বুকিং সিস্টেমে চলছে?
টোটালটাই বুকিং সিস্টেম।
আচ্ছা
আমার বুকিং কন্টিনিউ চলছে এখনও পর্যন্ত। যারা যারা ফোন করছেন, বুকিং করছেন, কেউ এসে এসে বুকিং করছেন।
আচ্ছা, হুম
আমাদের 2500 টাকা 4টে করে হুইল ফেলার পারমিশন দেওয়া আছে।
হুম
যেমন আপনি বললেন ছাতু আর পাউরুটির টোপ ছাড়া আর কিছু ফেলা যাবে না।
হুম।
পুকুরে মোটামুটি মাছ আপনার ছোটো থেকে শুরু করে 10 কিলো ওজন পর্যন্ত কাতলা আছে, কাতলা আছে, নাদিম রুই আছে, কিছু কিছু বাটা আছে, তাছাড়া সবই কাতলা রুইয়ের চাপই বেশি, চাপটা বেশি।
10 কিলো পর্যন্ত তো কাতলা, এছাড়া অন্যান্য? আচ্ছা, কাতলা রুই মাছের চাপটাই বেশি আছে। আচ্ছা, আর আরেকটা কথা যেটা আমার জিজ্ঞাসা করার ছিল সেটা হচ্ছে, ধরুন পুকুরে মাছ যদি সেই ক্ষেত্রে তেমন একটা না খায় বা কোনো কারণবশত খেলো না, তো সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত কি রেখেছেন?
সকাল 10টার মধ্যে যদি কেউ মাছ না পায়, কোনো ব্যক্তি বা কোনো শিকারি যদি মনে করে আমরা চলে যাব উঠে, তাহলে চেষ্টা করবো তাদের 100% রিফান্ড দেওয়ার চেষ্টা করবো, তাদের কন্ডিশন অনুযায়ী দেখা হবে।
হুম। আচ্ছা
আর না তারা যদি মনে করে নেক্সট দিন আমরা একটা সুযোগ নেবো, তাহলে তাকে একটা নেক্সট দিন সুযোগ দেওয়া হবে। আর কেউ যদি সারাদিনই বসে মাছ ধরে, যদি মাছ একদম না হয়, মিনিমাম 3 কিলো ওজন, 3 কিলো মানে টোটাল মাছ 3 থেকে 4 কিলো ওজন যদি মাছ না পেয়েছে টোটালে, তাহলে তাকে আমরা একটা সুযোগ দেবো নেক্সট ডের জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা জানতে পারলেন। আর এখন বুকিংয়ের ব্যাপারটা কীরকম কী করছেন?
বুকিং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, প্লাস কেউ যদি ইউনিভার্সাল পার্কে এসে কেউ যদি নাম লেখাতে চায় লেখাতে পারে, কিংবা ফোন করেও বুকিং করতে পারে।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা আপনি নিচ্ছেন?
1000 টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে, আর যখন সিটিংয়ে বসবে তখন 1500 টাকা তার কাছ থেকে নেওয়া হবে।
আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত ছিপ ফেলা যাবে?
ভোর 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত,
ভোর 5টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত, মানে টোটাল 12 ঘন্টা পুকুরে ছিপ ফেলা যাবে।
12 ঘন্টা।
আচ্ছা, তাহলে আপনারা জানলেন যে ইউনিভার্সাল পার্কের পুকুরের পাস সম্পর্কে। আর এটি ব্যারাকপুর বারাসাত রোডে দেবপুকুর যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে নেমে ইউনিভার্সাল পার্কের পিছন দিকে আপনারা পাঁচিলের গা দিয়ে এই পুকুরে এসে পৌঁছতে পারেন। আর আমি এই ভিডিওতে লোকেশান দিয়ে দেবো, আপনারা সেই লোকেশান দেখেও এই পুকুরে কিন্তু চলে আসতে পারবেন। অবশ্যই ডেসক্রিপশানটা একটু দেখে নেবেন, ডেসক্রিপশানে লোকেশান দেওয়া থাকবে। আমাদের এখানে দীপকে পেয়ে গেছি, দীপ এসছে এখানে টেস্টিং করতে। তো দেখা যাক টেস্টিংয়ের রেজাল্ট কি আসে। আমি শেষ পর্যন্তই আছি। তারপর বলো দীপ, আছো কেমন?
ভালো আছি।
আর পুকুরের পরিবেশ কেমন লাগছে?
রিসেন্টলি পরিবেশ তো সুন্দর। আমি এর আগেও এসেছি যদিও, এর আগে মাছ ধরা হয়নি, কিন্তু এখানে ঘুরতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
তো পরিবেশ ভালো। তো আজকে দেখি, আজকে মাছ তো মানে এখানে ধরতে এসেছি আমরা, দেখি কিরকম কি খায় দেখি।
ঠিক আছে, চলো।
আমাদের কাছে সেরকম কোনো কিন্তু টোপচার নেই, তাও ট্রাই করছি।
হ্যাঁ, টেস্টিংয়ে বসেছো, টোপচারের আর কি লাগবে।
সেটাই।
টানটা ভালো হয়েছে, পুরো ফাতনা কাতলা আছে, কাতলা
না বড় মাছ।
কাতলা আছে,
কাতলাই আছে। খেয়েছে কিন্তু খুব সুন্দর, লাফালাফি মানে কলটা শুধু তুলে নিয়ে যায়নি।
লাফাচ্ছে, লাফালাফি করছে।
কাতলা আছে, ছোট
এই কাতলার বাচ্চা,
কাতলা, কাতলা
জোর কি তোমার মাছের।
কারণ এই সাইজটাও খাবে।
জোর আছে ভালো।
গায়ে জোর প্রচুর, মাছের গেট আপ ভালো।
হুম।